কিন্তু সরকার রাজনৈতিক দলগুলোর ঘাড়ে বন্দুক রেখে আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করছে। তারা এই যে এত বড় নেতাদেরকে ডাকলো, এক কাপ চা পর্যন্ত খায় না, এক কাপ চাও খায় না, তাদের নাকি ট্যা নাই। যাই হোক, তারা একটি ঘোষণাপত্র প্রকাশ করতে চায়। আপনারা দেখেছেন যে ঘোষণাপত্র, তারা একটি খসড়া ঘোষণাপত্র তৈরি করেছে। এটি ছাত্ররা এর আগে ইংরেজিতে আমাদের কাছে পাঠিয়েছিল। এরপরে দেখলাম সরকারের পক্ষ থেকে সেটির বাংলা অনুবাদ আমাদের হাতে তুলে দেওয়া হয়েছে। তাহলে সরকারে যারা আছো, তোমরা কি করলা? তোমরা এই 2 সপ্তাহে একটি ঘোষণাপত্র, আন্দোলন শুধুমাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ওই কয়েকজন সমন্বয় করে নাই, এদেশের রাজনৈতিক দলগুলো, এদেশের সাধারণ মানুষ গত 14-15 বছর ধরে লড়াই করছে। সুতরাং শুধুমাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে ধরনের ঘোষণাপত্র চাইবে, তোমরা সেই ধরনের ঘোষণাপত্র তৈরি করবা, সেইটা বাংলাদেশের জনগণ ছুঁড়ে ফেলবে। যেমনি ভাবে ৭১-এর পরে এককভাবে একটি স্বাধীনতার চেতনা আওয়ামী লীগ তৈরি করেছিল, যে আওয়ামী লীগের একমাত্র কর্তৃত্ব শেখ হাসিনার শেখ মুজিবের, মুক্তিযুদ্ধের একমাত্র কর্তৃত্ব শেখ হাসিনা এবং শেখ মুজিবের, ঠিক একইভাবে এই বিপ্লবের কর্তৃত্ব কেউ যদি এককভাবে নিতে চায়, সেটি কোনোভাবে রাষ্ট্র সংস্কারের নমুনা হতে পারে না। এই যুদ্ধে যে দ্বিতীয় যুদ্ধ হয়েছে, এই যুদ্ধে আপনারা সবাই অংশ নিয়েছেন। এই যুদ্ধের দাবিদার এককভাবে কেউ বাংলাদেশে করতে পারবে না। আমি মাননীয় প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানাই যে তিনি ছাত্রদের, কয়েকজন ছাত্র বলতে সবাই না, কয়েকজন ছাত্রের যে হঠকারী সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত মেনে নেননি। গত জাতীয় সংলাপে তিনি প্রকাশ করেছেন, তিনি বলেছেন যে কয়েকজন ছাত্র আমার কাছে আসলো, তারা বলল যে এই ডকুমেন্টস আপনার পাঠ করতে হবে, শহীদ মিনারে যেতে হবে। প্রধান উপদেষ্টা বললেন যে আমি রাজনৈতিক দলগুলো এবং অন্যান্য স্টেক হোল্ডার তাদের সাথে আলাপ আলোচনা ছাড়া আমি এই ডকুমেন্ট পাঠ করতে পারবো না। এই কথা প্রধান উপদেষ্টা বলেছেন। তার মানে এখন প্রধান উপদেষ্টা সঠিক লাইনে আছেন, আমরা তাকে সমর্থন দিচ্ছি। তিনি রাষ্ট্র সংস্কার করতে চান, আমরা তাকে সহযোগিতা করব। কিন্তু অন্যান্য উপদেষ্টা যে ধরনের বক্তব্য, বিভ্রান্তিকর বক্তব্য দিচ্ছে, এক একজন এক এক রকমের কথা বলছে, এইগুলো মানা যায় না। আপনারা রাষ্ট্র সংস্কারের লক্ষ্যে এগিয়ে যান। আজকে যে তরুণ প্রজন্ম এখানে যারা আছে, ফয়সাল ভাইরা যে ধরনের আয়োজন করেছে চেতনা বাংলাদেশ, যদিও আমি আগেই বলেছিলাম যে এই চেতনা শব্দটাকে আওয়ামী লীগ এমনভাবে পচিয়েছে, আজকে এই শব্দটা নিয়ে, এই নাম নিয়ে কাজ করাই কঠিন হয়ে গেছে। আওয়ামী লীগ এইভাবে মুক্তিযুদ্ধকে তারা ধ্বংস করেছে, মুক্তিযুদ্ধের যে চেতনা সেটাকে নষ্ট করেছে। আমরা বাংলাদেশে আরেকটি আওয়ামী লীগের পয়দা হোক সেটি আমরা চাই না। নতুন বাংলাদেশ, সেই বাংলাদেশ গঠনে আসুন আমরা সকলে হাতে হাত রেখে কাজ করি। ইনশাল্লাহ যে শহীদ হয়েছে, রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, যে স্বপ্ন দেখেছিল তারা, সেই তরুণদের সেই স্বপ্ন ইনশাল্লাহ পালন হবে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।